আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সব লোক আছে। সো আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম DK WIN market. So এটা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের হলো DK WIN market. So এখানে আপনারা কীভাবে গেম খেলবেন বা কীভাবে ট্রেড করবেন এটু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো এখানে দেখতে পাইতেছেন যে মার্কেটে ট্রিপল নাইন, যার পরে গ্রিন আছে, কিন্তু ট্রিপল নাইনে গ্রিন। সো এখানে আমাকে একটা ট্রেড হবে স্মল ট্রেড, আর আমি স্মল ট্রেডে একশো টাকা ট্রেড করলাম। আর আপনারা কীভাবে ট্রেড নেবেন? আপনারা যদি একশো টাকার ট্রেড নেন, পরবর্তী ট্রেড যদি হেরে যান তখন পরবর্তী ট্রেড হবে দুই টাকা, দুই টাকা হারলে চার টাকা, চার টাকা হলে আট টাকা। সো কেন এই ট্রেড না নেবেন আমি আপনাদেরকে বুঝাইতেছি। ধরে নেন এই ট্রেডটা আমি কী হয়ে দেখা যাক, উইন না লস। আচ্ছা, আমরা এই ট্রেডটা লস খেয়েছি। সো আমরা এখন একশো টাকা লস খেয়েছি। সো আমাদের পরবর্তী ট্রেড হবে দুইশো টাকা, কারণ দেখেন আমার প্রথমে ব্যালেন্স ছিল কত, পাঁচ হাজার পাঁচশো। সো আমার আছে সরি পাঁচ হাজার চারশো ছিল সম্ভবত, হ্যাঁ পাঁচ হাজার চারশো, এখন আছে পাঁচ হাজার তিনশো, একশো টাকা কমে গেছে। এখন যদি আমরা স্টেপ মেনটেন করে যে একশো টাকা লস খেয়েছি, এবার যদি দুইশো টাকা মাইরা দেই, তাইলে এই স্টেপে দেখেন আমাদের যদি উইন যায়, আমাদের যা টাকা ছিল আবার সেই টাকায় ব্যাক চলে। ওকে, উইন অ্যান্ড প্রফিট, ঠিক আছে, আমাদের এগেন চারশো টাকা এসে গেছে। এটা হচ্ছিল যে স্টেপের পাওয়ার, এখানে সেভেন স্টেপ, এক টাকা হারলে দুই টাকা, দুই টাকা হারলে চার টাকা, চার টাকা হারলে আট টাকা, আট টাকা হারলে ষোলো টাকা, মানে এইভাবে স্টেপ ডবল বাড়াই দিতে হবে। সো এরপর আমাদের একটা ট্রেড কি, একটা একটা ট্রেড নিতেছি আমরা, এগেন স্মল ট্রেড নেই, ঠিক আছে। স্মলে আমি এগেন একশো টাকা মাইরা দিলাম। Okay okay win and profit, ঠিক আছে, আমাদের এইটাও উইন দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো এইভাবে ট্রেড করবেন মেনটেন। আচ্ছা, আপনাদের মাঝে যদি এখন একটা সিগন্যাল নিয়ে আসি যে ওয়ান ফোরে মার্কেট নিচে চারটা নাইন, এর পরের শর্ট আমাদের হবে একদম গ্রিনে শর্ট। সো এখানে গ্রিনে বসিয়ে দেবেন। সো গ্রিনে আমি একশো টাকা নিয়ে নিলাম। অনলি ট্রেড হবে ব্রো, অনলি ট্রেড হবে, ট্রেড করো আর টাকা ইনকাম করো। ওকে, আমাদের ওয়ান স্টেপ দিয়ে দিছে, আমাকে ওয়ান স্টেপ, অর্থাৎ একশো টাকা লস খেয়েছি। সো আমার ব্যালেন্সে ছিল কত দেখেন, এখন চারশো আছে, ছয় পাঁচশো ছিল, ছয়শো কাছাকাছি, সো চারশো আছে। এখন আমাকেও এগেন ট্রেড হবে একটা বিগ ট্রেড। সো একশো টাকা লস খেয়েছি, দুইশো টাকা আমি এখন মেরা দেবো, ঠিক আছে। আর আপনাদের মাঝে যে এতটা ব্যালেন্স না থাকে দুইশো একশো না মারার, আপনার দরকার পড়লে দুই টাকা থার্টি একটু শুরু করেন, দুই টাকা হারলে চার টাকা, চার টাকা হারলে আট টাকা, আট টাকা হারলে ষোলো টাকা, ষোলো টাকা হারলে বত্রিশ টাকা, এইভাবে স্টেপ বাড়াইতে। ওকে, উইন অ্যান্ড প্রফিট, আমাদের উইন দিয়ে দিছে অলরেডি। সো আমাদের যা ব্যালেন্স ছিল এগেন তাই চলে এসেছে। এরপরে দেখতে পাচ্ছেন মার্কেটে আমাগো সেভেন টু, আচ্ছা আমাদের সেভেন টুতে কী হইতে পারে? ওকে, সেভেন টু ফোর যদি লাস্টে ওয়ান এতগুলো নাইন থাকে, আমাকে এগেন বেট হবে বিগ। সো বিগে আমি একশো টাকা নিয়ে নেই বেট, ঠিক আছে। আচ্ছা, মার্কেট কি করে?
ওকে, আমাকে স্মল ট্রেড দিয়ে দিছে, কই বাত নাই, প্যারা নাই, চিল। আমাকে ওয়ান স্টেপ। সো দেখতে পাচ্ছেন আমাকে এখানে ওয়ান স্টেপ, ঠিক আছে। এগেন আমাকে শর্ট হবে দুইশো টাকা। সো আমরা দুইশো টাকার শর্ট এখন কোথায় নিতে পারি? ওকে, দুইশো টাকার শর্ট আমরা এগেন একটা গ্রিন ট্রেড নেব, ঠিক আছে, দুইশো। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে, আচ্ছা ওইটা আমি ওকে, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমাগো I am sorry, যখন আমাগো ওয়ানের পর গ্রিন পড়বে, পরবর্তী ট্রেডটাই হবে আমাগো গ্রিন, পরবর্তী ট্রেডটাই হবে হচ্ছিল আমাগো গ্রিন, ঠিক আছে, পরবর্তী ট্রেডটাই হবে গ্রিন। ওকে, আচ্ছা কাট না ভাই মার্কেট। এগেন আমরা মার্কেটে আসি। ওকে, এগেন আমাদের ফোর পড়ছে, ফোরের পরে স্মল পড়ছে। সো এখানে একটু মার্কেটটা যদি লক্ষ্য করেন যে এইখানে নিচে ফোরের পরে একটা স্মল ট্রেড আছে, বাট মার্কেট যা খেলবে আমরা তার উল্টাটা খেলবো, ঠিক আছে। আমরা এখানে স্মল ট্রেড না নিয়ে আমরা এখানে একটা বিগ ট্রেড নিয়ে নেব, ঠিক আছে। ওকে, বিগ ট্রেডে আমাদের সাথে কি করে মার্কেট একটু দেখা যাক। ওকে, উইন অ্যান্ড প্রফিট, ঠিক আছে। সো মার্কেটের বিপক্ষে আমরা কিন্তু খেলে গেছি, আমাদের আবারও উইন উইন, আমরা টু সুপার উইন আছি না, হ্যাঁ টু সুপার উইন আমরা এগেন, ঠিক আছে। ওকে, মার্কেটে সিক্স ফোর খেলছে না, একটু খেয়াল করলে দেখেন মার্কেটটা খেলছে কত, সিক্স ফোর। সিক্স ফোরের পর আমাদের মার্কেট টান দিবে একটা বিগে, ঠিক আছে। বিগে আমরা একশো টাকার ট্রেড নেই। ওকে ওকে আমাকে উইন অ্যান্ড প্রফিট, ঠিক আছে। এগেন আমাকে উইন, এখানে আমরা থ্রি সুপার উইনে অলরেডি আছি, কই বাত নাই। আচ্ছা এগেন যদি সিক্স সেভেন আছেন ভাই, দেখেন মার্কেটটা একদম শো সিক্স সেভেন, তো মার্কেট আমাদের একটা পোল্টি মাইরা দিবে। এখানে খেয়াল করলে মার্কেট আমাকে একটা স্মল ট্রেডে যাবে, দেখেন, কারণ ক্যান্ডেল দেখেন একদম সমান সমান ক্যান্ডেল, ঠিক আছে, যার কারণে আমাদের মার্কেটটা এখন পোল্টি মাইরা দিবে। আচ্ছা মারে নাই, আমাকেও পোল্টি মারে নাই, ওয়ান স্টেপ আবার এগেন। ওকে, আমরা এগেন একটা স্মল ট্রেড নিব, আমাদের রিকভারি শর্ট স্মল ট্রেড হবে, ঠিক আছে। আমরা এগেন স্মল ট্রেড, Okay, win and profit, win and profit, আমরা এগেন প্রফিটে চলে গেলাম। সো আমি নিয়ে আইছিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মাঠে, পাঁচ হাজার পাঁচশো নিয়ে নামছিলাম মাঠে। আমার এখন ব্যালেন্স ব্যালেন্স ছয় হাজার। সো এইটুক সময়ের মধ্যে আমি লাভ করে ফেললাম পাঁচশো টাকা। সো আপনারা যদি এইভাবে স্টেপ মেনটেন করা বেট করেন, সো আপনারা প্রত্যেক দিন হাজার থেকে বারোশো টাকা ইনকাম করতে পারবেন, প্রত্যেক দিন হাজার থেকে বারোশো টাকা। সো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে ট্রেড করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ইনশাল্লাহ একশোতে একশো প্রফিট এবং সিগন্যাল দেওয়া হয়। Good bye.